বাবার বাড়ির সুখের দিন শেষ, এখন থেকে শুরু হবে আমার নতুন জার্নি। টানা এক মাসে আমার সংসারের সবকিছু এলোমেলো হয়ে গেছে। এরপর থেকে এভাবে ঘর ছেড়ে আর বাইরে থাকা হয়নি। এদিকে বাবা তার মেয়ের জন্য সারপ্রাইজ পাঠিয়েছে। টানা এক মাস ঘোরার ভয়ঙ্কর প্রভাব যেভাবে আমার সংসারের উপর পড়েছে সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রায় এক মাস পর বাসায় ঢুকে আমার তো পুরো মাথা নষ্ট। কি কাজ করে কি করব নিজেই বুঝতেছি না। যেদিকেই তাকাই সেদিকেই এলোমেলো। এখন বাজতেছে সকাল 7:18। সকাল সকাল উঠে গেলাম টুনটুনি পাখিরা ওঠার আগে যাতে তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলতে পারি। যেহেতু যাবো একটু বাইরে, তাই রান্না করার জন্য যা যা লাগবে সবকিছু ভিজিয়ে রেখেই আমি বাইরে চলে যাচ্ছি। একটু টুকিটাকি বাজার করা লাগবে, তাই বাবার বাড়ির সুখ শেষ। বাবার বাড়িতে যতদিন ছিলাম ঘুম থেকে উঠেছি 12টা বাজে, আর এখন দেখেন সকাল 7:18-তে আমি হচ্ছে বাজারে চলে আসলাম বাজার করার জন্য। যেহেতু আমার বাসার বাজারটা আমি নিজের হাতেই করি, শাওন সাহেব থাকলে হয়তো মাঝে মাঝে শাওন সাহেব করে। এখন যেহেতু ওর অফিস আছে তাই ও সকাল 6টার সময় অফিসে চলে যায়, বাসার কাজে তেমন একটা হেল্প করতে পারে না, আর আমি হচ্ছে বাসার কাজগুলো সামলে নেই। এখন হয়তো অনেকেই বলতে পারেন ভিডিও করার জন্য উনি বাজারে যায়, তেমন কিছু না। আমি আমার নিজের বাজার অন্য কারো উপর ডিপেন্ড করি না, কারণ আমার বাজার আমার পছন্দের। কেউ বাজার করলে সেটা আমার পছন্দ হয় না। ইভেন শাওন সাহেব বাজার করে আনলেও কিন্তু সেটা আমি পছন্দ করি না, কারণ সে মিনা বাজার থেকে বাজার করে, হয়তো স্বপ্ন থেকে বাজার করে, সে আমার মতো বাজার থেকে টাটকা খাবার কিনে আনতে পারে না। যাই হোক, এই তো আমি হচ্ছে গরুর মাংসটা ভিজিয়ে রেখে গেছিলাম, আর সেই সাথে সাথে কেটে টেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আগে মাংসটা বসিয়ে দিলাম। দেখেন আমার গ্যাসের কি অবস্থা, একটা চুলা বন্ধ আরেকটা চুলা জ্বলতেছে, তাও একটু একটু করে পিট পিট করে। এইদিকে আমার একটা পার্সেল চলে আসছে। বাজার থেকে আসতেই 10:30টার মতো বেজে গেছে, তাই আমি গ্যাস পাইনি। কি আর করার, কারেন্টের চুলায় এখন সারা দিন ভরে রান্না করতে হবে। এই তো আমি হচ্ছে আগে পার্সেলটা আনবক্স করে নিই। এই পার্সেলটা আমি পরশুদিন অর্ডার করেছিলাম আর আজকে হাতে পেয়ে গেলাম। অবশ্যই আমার মতো পরিষ্কারই যারা আছেন তারা কিন্তু এই জিনিসটা বাচ্চাদের জন্য ব্যবহার করতে পারেন। আমি অনেক দিন ধরেই এটা অর্ডার করব করব করেই হচ্ছে ভাবতেছিলাম, কিন্তু একটা বিশ্বস্ত পেজ পাচ্ছিলাম না। যেহেতু আমি এই পেজ থেকে কিনেছি, তাই আপনারাও কিন্তু স্ক্রিনে দেওয়া এই পেজ থেকেই বেবি চেয়ারটা কিনতে পারেন। এটাতে বসিয়ে এখন আমি সুনাইরা মনিকে খাওয়াতে পারবো, বা ওকে বসিয়ে দিলে ও নিজে নিজেও খেতে পারবে। আমার কাছে জিনিসটা এত ভালো লেগেছে, ভালো লাগা থেকেও এটা আমার খুব প্রয়োজনীয় ছিল। সুনাইরা মনিকে যেহেতু বিছানায় খাওয়ানো হয়, তাই ও বিছানা পুরো নষ্ট করে ফেলে। আর এটার সাথে আমি অনেক কিছু গিফট পেয়ে গেছি। বেবিদের গলায় লাগানোর এটা, তারপর একটা ফিঙ্গার ব্রাশ, একটা মাম পট, এগুলো কিন্তু সম্পূর্ণ গিফট থাকছে। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু উপরে ভাইয়াদের পেজে চলে যেতে পারেন। আমি উপরে ভাইয়াদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনেও পেজটা দিয়ে দিলাম। দেখেন সুনাইরা মনি মাশাআল্লাহ কি সুন্দর করে বসে বসে খাচ্ছে। ও যেহেতু মুড়ি আর কলাটা খেতে পছন্দ করে, তাই ওকে মুড়ি আর কলা খেতে বসিয়ে দিলাম। তারপরে আমি আমার কাজগুলো শুরু করে দিলাম। বাজার থেকে কি কি নিয়ে আসছি চলেন সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। দুইটা শাক নিয়ে আসলাম, মুরগি নিয়ে আসলাম, অনেকগুলো ডিম নিয়ে আসলাম। ডিম যেহেতু বাসায় ছিল না, আমি শাওন সাহেবকে জিজ্ঞেস করলাম ফোন দিয়ে যে তুমি এক মাসে কি বাসায় ডিম কিনো নাই? একটা ডিমও বাসায় নাই। বলতেছে না, আমি কোনো ডিম কোনো বাজারই করি নাই, যা রেখে গেছো সেগুলোই আমাকে খালা রান্না করে খাওয়াইছে, আমি ওগুলাই খাইছি। কি আর বলবো বলেন, কিছু বলার আছে এখানে? যাই হোক, তারপরে আমি হচ্ছে মুরগিটা কেটে নিচ্ছি। আর মুরগি যেদিন বাসায় না থাকে সেদিন আমার মুরগিই খেতে ইচ্ছা করে। এটা কার কার সাথে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাসায় যেদিন যেটা থাকে না সেদিন হয়তো আমার সেটাই খেতে ইচ্ছা করে। গরুর মাংস রান্না করেছি, কিন্তু গরুর মাংস আমার খেতে ইচ্ছা করতেছে না। আমার ইচ্ছা করতেছে ফার্মের মুরগি ঝাল ঝাল করে রান্না করে সেটাই খাই। যেই কথা সেই কাজ।
সেই জন্যই হচ্ছে ফার্মের মুরগি নিয়ে আসলাম। বাসায় এসেছি পর্যন্ত কাজের উপর কাজ করতে করতে আমার অবস্থা পুরোই খারাপ। পুরো বাসা পরিষ্কার করেছি কালকে, আর আজকে একটু জামাইয়ের আবদার পূরণ করার জন্য রান্না বান্না করতেছি। শাওন সাহেব বলতেছে কতদিন ধরে তোমার হাতে রান্না খাই না, তুমি একটু রান্না করো। কি আর করার, আমি তার জন্য গরুর মাংস, মুরগির মাংস, খিচুড়ি সব কিছুই রান্না করতেছি। তার যেটা ভালো লাগে সেটাই খাবে। সেই সাথে সোনারামনির খিচুড়িটাও আছে। এই তো নিবু নিবু গ্যাস দিয়ে আমি যতটুকু পেরেছি রান্না করেছি, আর বাকি রান্না গ্যাস আসার পর শেষ করব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।